বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে আমাদের কাছে CGF, DDGS পাবেন, নগদ টাকায় ক্রয় করতে পারবেন। হিলি স্থলবন্দর থেকে দেখতে পারেন, সরাসরি ল্যাবে পরীক্ষিত মাল আমদানি করা হয়। CGF, DDGS, CGM আপনারা ইচ্ছা করলে ক্রয় করতে পারবেন নগদ টাকায়। সর্বনিম্ন কোয়ান্টিটি 15 টন, 15 টনের নিচে বিক্রয় করা হয় না। সরাসরি আমদানিকারকের কাছে থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুব সহজেই। CGF, DDGS গোখাদ্য, পশুখাদ্য, ফিড মিলে ব্যবহারের জন্য অথবা আপনার পশুকে খাওয়ানোর জন্য ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।